বিসমিল্লাহির রহমানির রহিম। ঘি আমাদের জন্য একটি উপকারী খাবার, আর বর্তমান সময়ে ঘির যে দাম, সেক্ষেত্রে আমরা যদি ফ্রিতে সম্পূর্ণ একদম বাসাতে তৈরি করি তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো দুধের সর থেকে কিভাবে ঘি তৈরি করে। প্রতিদিন খাওয়ার জন্য আমরা যে দুধটা জাল করে থাকি, সেটা জাল করার পর একটু ঠান্ডা হলে উপরে মোটা একটা সর পড়ে থাকে, সেই সরটাই আমি তুলে রাখি প্রত্যেক দিন। আমি একটু আপনাদের দেখাই। এই সরটা আমি তুলে তুলে আমি ডিপে রেখেছিলাম। এইভাবে করে অনেক সর জমিয়েছি এক মাস ধরে। এখন এই সরটা দিয়ে ঘিটা বানিয়ে নিব। ফ্রিজ থেকে বাইরে বের করায় এক থেকে দেড় ঘন্টার মধ্যে বরফ ছেড়ে গেছে। আমি এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। একটা প্যান বসিয়ে বাটারগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ বাড়িয়ে তারপর বাটার গলিয়ে নিচ্ছি। এরপর মাঝারি থেকে একটু কম করে জাল করে নিতে হবে, আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ঘি ছাড়া শুরু করেছে। এখন চুলার আঁচ আমি একদম লোতে দিয়েছি। এই যে সাদা অংশ আছে এগুলি পুড়ে গেলে ঘিয়ের যে রংটা আছে সেটা লালচে হবে, আর গাও ঘিয়ের যে একটা সুন্দর মানে ঘ্রাণ সেটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তার জন্য সতর্ক থাকতে হবে আর সাবধান থাকতে হবে। এই যে রংটা দেখতে পাচ্ছেন, তখনই সাথে সাথে নামাতে হবে আর চুলাটা বন্ধ করে দিতে হবে। তেলের যে গরমটা আছে বাকিটা রং সেখান থেকে আসবে। আর যদি চুলা বসে কাজ করতে চান তাহলে দেখা যাবে ঘিয়ের যে কালারটা ডাট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। ঘিটা যখন ঠান্ডা হয়ে যাবে সংরক্ষণ করে রাখার জন্য একটা কাচের পাত্রে প্লাস্টিকের বয়মে রেখে দিতে পারেন। এখন ঘিটা আমি ছেঁকে নিব। দেখুন কতটা ঘি হয়েছে।
আমি সম্পূর্ণটা ছেঁকে নিয়েছি, দেখুন কতটা ঘি হয়েছে। আমরা যদি এভাবে যদি বাজার থেকে এত টাকা দিয়ে ঘি না কিনে বাসায় যদি প্রতিদিন একটু একটু করে যদি দুধের সর জমিয়ে এভাবে যদি ঘিটা তৈরি করি, তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যাবে আমাদের, ঠিক আছে? আর এগুলো ফেলে দিবেন না কখনো, মুড়ি দিয়ে বা গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, তিন চার ঘন্টার মধ্যে এই ঘিটা জমে যাবে। আশা করব যে প্রতিদিনের মতো আমার আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।